আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নড়াইলের রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি চুলায় একটা কড়াইয়ে পানি ফুটাতে দিয়েছি, পানি ফুটে গেছে। এর ভিতরে আমি একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিয়ে আমি কিন্তু সুন্দর চিপস তৈরি করব। চাউলের গুঁড়ি দিয়ে যত সুন্দর চিপস হতে পারে এটা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন, আমার চালের গুঁড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু কালো কালো দেখা যাচ্ছে, কারণ এটা গোলমরিচের গুঁড়ার জন্য। এটাকে আমি একটু ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। লেচিগুলোর ভিতরে আমি একটু ফুড কালার দিব। ফুড কালার দিয়ে এটাকে সুন্দর করে কালার চিপস তৈরি করব। দেখুন, এভাবে ফুড কালারগুলো মিশিয়ে দিতে হবে। আর দেখুন, আমি একটা সাদা করে নিয়েছি, একটা লাল আর একটা অরেঞ্জ, একটা গ্রিন, এগুলো করে নিয়েছি। আর এখন একটা কৌটার মুখ দিয়ে এটাকে সুন্দর সুন্দর গোল করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের যে কোনো কৌটার মুখ বা বোতলের মুখ দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, আমি একটু সাইজে ছোট করে নিয়েছি। আর এখন আমি এটার উপরে দিয়ে স্ট্রেনারের উপরে দিয়ে সুন্দর করে একটু ডিজাইন করে নিচ্ছি। আবার এটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেওয়া যায়। আপনারা যেভাবে পারেন হাত দিয়েও ফুল করে নিতে পারেন। এটা দারুণ সুন্দর দেখতে হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। দেখুন, এখন আমি সবুজটা তৈরি করে নিচ্ছি। এটাকে প্রথমে একটু রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিলে রুটির সাইডটা একটু ফেটে যাচ্ছে, সেটা সমস্যা নাই। আমি এটা কৌটার মুখ দিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নিব। আমি এখন এটা দিয়ে কিছুটা পাতাও তৈরি করব। পাতাগুলোও তৈরি করে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি একটা পিৎজা কাটার নিয়ে সাইডের ফেটে যাওয়াগুলো কেটে ফেলে দিচ্ছি। এখন সুন্দর করে একটু পাতা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন, এ ধরনের চিপস বাসাতে বানিয়ে রাখলে বাচ্চারা যে কোনো সময় খেতে চাইলে দেওয়া যায়। এটা স্বাস্থ্যকর পরিবেশে কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করে খাওয়ানো যায় বাচ্চাদের। দেখুন, আমি পাতাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি কৌটার মুখ দিয়ে এগুলোকে সুন্দর করে কেটে নিব। ভিউয়ার্স, দেখুন, এগুলোকে আমি স্ট্রেনারের উপর দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স দেখুন, আমি চিপসগুলো এভাবে কেটে নিয়েছি, ডিজাইন করে নিয়েছি। এগুলোকে এখন আমি চুলার নিচে দিয়ে শুকিয়ে নিব। এগুলো বাইরে রোদেও দিতে পারেন, চুলার নিচে দিলেও শুকিয়ে যাবে। দেখুন আমার চিপসগুলো একদম শুকিয়ে একদম মুচমুচে হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি ফ্রাই করে নিব। দেখুন আমি এগুলোকে তেলে গরম করে ফ্রাই করে নিচ্ছি। দারুণ সুন্দর ফুলে উঠতেছে। আর এটা খেতে এত সুস্বাদু হয়ে থাকে, চাউলের গুঁড়ির চিপস দারুণ মজার হয়ে থাকে। এভাবে সবগুলো চিপস আমি ভেজে নিব। দেখুন এগুলো দিতে দিতেই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। এটা ভাজতে সময় লাগে না। আর এটা আপনারা অনেকদিন এয়ারটাইট বক্সে করেও রেখে দিতে পারেন। ভিউয়ার্স দেখুন, আমি সবগুলো ফ্রাই করে নিয়ে এসেছি। এটা কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। এর ভিতরে বিট লবণ দিয়েও খেতে পারেন বা একটু চিলি ফ্লেক্স দিলেও কিন্তু খুবই মজা হয়। আর দেখুন অল্প কয়েকটা চিপস অনেকগুলো হয়ে গিয়েছে, তারপর আমি সবগুলো ফ্রাই করিনি। দেখুন ফুলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখুন একদম হাতের ডলা দিলে একদম মুড়মুড়ে হয়ে গিয়েছে। এটা মুড়ি।